অনুক্ষণ। শ্রবণ কীর্তন বাদ দিয়ে সংসার শুধু কর্ম করবি মা। সংসার সংসার করে মিছে গেল কাজ, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল। আমরা মনে করি সংসার থেকে আমরা পেয়ে যাব, তাহলে যোগী মুনি ঋষিরা যুগ যুগ পাহাড়ে ধ্যান করে তারা পায়নি, আর আমরা পেয়ে যাবো অত সস্তা। ওই জন্য প্রেম যোগে ভগবানকে পাওয়া যায়। मीराबाई क्या बोलता है? मीराबाई, नी खाने से हरि मिले तो जल जंतु होई, फल मूल खाने से हरि मिले तो बादुड़ बादड़ा रही, तृण भक्षण से हरि मिले तो बहुत मृगी रजा, स्त्री छोड़ के हरि भजे तो बहुत रहे तो खोजा, दूध पीने से हरि मिले तो बहुत वत्स होला, मीरा कहे बिना प्रेम से नाही मिले नंदलाला। मीराबाई क्या बोलते हैं? बिना प्रेम से नाही मिले नंदलाला। শুধু দুধ খেলে, বাটি বাটি দুধ খেলে গোবিন্দকে, তাহলে বাছুরগুলো তো সারাদিন দুধ খায়, ভগবানকে পেয়েছে? যদি বলে ফল খেলে, বাদুরগুলো তো সারাদিন ফল খায়, ভগবানকে পেয়েছে? ফল খেলেও হবে না, হ্যাঁ, নিরামিষ খেলেও হবে না। বলে আমি নিরামিষ খাই, ও কোটি জন্ম খেলেও হবে না। হাতি তো নিরামিষ খায়, গরু তো নিরামিষ খায়, ভগবানকে পেয়েছে? তাহলে কি খেতে হবে? बिना प्रेम से नाही मिले। প্রেম মানে ভক্তি, একমাত্র ভক্তি বশ পুরুষ। ওই জন্য ভগবান গীতায় কি বলেছেন? অর্জুন, মন্মনা ভব অর্জুন, আমাতে মন দাও, মদ্ভক্ত আমার ভক্ত হও, মদ্যাজী আমার পূজা করো, মাং নমস্কুরু আমায় প্রণাম করো অর্জুন, আমায় প্রণাম করো, আমায় ভক্তি করো। কোন দেবদেবীর ভক্তি করতে বলেছে? তাহলে একনিষ্ঠ ভক্ত যারা, গোবিন্দ ছাড়া কারো পূজা করবে না। সতী নারী একমাত্র পতি সেবা করে। হরে কৃষ্ণ। সতী নারী পতি সেবা করে, দুটো পতি সেবা করে তারা দুচারিণী, বহু পতি সেবা করে যারা বেশ্যা মধ্যে গুণী। আমাদের পতি একমাত্র জগৎপতি কে? গোবিন্দ। তার সেবা করতে হবে আমাদের। কোন দেবদেবী পূজা করবে না, কোন দেবদেবী পূজা করা যাবে না। একনিষ্ঠ ভক্ত যারা একমাত্র গোবিন্দ ছাড়া কিছু জানবে না। সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। তব পাদ পদ্মনাথ রক্ষিবে আমারে, আর রক্ষাকর্তা নাই এ ভব সংসারে। তিনি রক্ষাকর্তা, তিনি আমার আত্মা রূপে আমার ভিতরে থেকে আমাকে রক্ষা করছেন। গোবিন্দই একমাত্র। পতিদের যদি আমাদের রক্ষা করে, স্বামীরা যদি আমাদের রক্ষা করতে পারতো, তাহলে দ্রৌপদী, পঞ্চস্বামী দ্রৌপদীকে রক্ষা করতে পেরেছিলেন? বলুন, কাকে ডেকেছিলেন শেষ পর্যন্ত? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হে রাধাকান্ত, রাধার প্রভু, এই গোবিন্দ, তিনি অনাদিরাদি। গোবিন্দের অনেক নাম আছে, ভালো করে শুনে রাখেন। ভগবানের অনেক নাম আছে, আপনারা তো কীর্তন করেন। অনন্ত কৃষ্ণের নাম কি? তাহলে দেখুন, তার অনন্ত নাম, অনন্ত মহিমা। নারদ আদি ব্যাস দেব দিতে না রে সীমা। নারদ ব্যাস মতন ব্যক্তি সীমা। আর আমরা বলি আমরা সব জেনে নিয়েছি। স্বয়ং ভগবান কৃষ্ণ গোবিন্দ পরনাম, ষড়ৈশ্বর্য পূর্ণ যার গোলক নিত্য ধাম। তার দুটো নাম মুখ্য, কোনটা? কৃষ্ণ আর গোবিন্দ, এই দুটো তার নাম মুখ্য, আর সব গৌণ নাম। স্বয়ং ভগবান কৃষ্ণ গোবিন্দ পরনাম, পর মানে কি? শ্রেষ্ঠ। ষড়ৈশ্বর্য পূর্ণ যার গোলক নিত্যধাম। গোবিন্দ কোথায় থাকেন? গোলক বৃন্দাবনে থাকেন। একবার সবার উপর। সেইটাই হলো আমাদের বাড়ি। তাহলে আমরা এখানে কেন আসলাম? অনাদি কর্ম ফলে পড়ি ভবার্ণব জলে, তরিবারে না দেখি উপায়। এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জ্বলে, মন কবু সুখ নাই পায়। দিবানিশি হিয়া জ্বলতেছে দাউ দাউ করে, কাউকে বলতে পারছি না। পাশের বাড়িতে গিয়ে বলবি যে, "দিদি রে, কি জ্বলে যাচ্ছি, শান্তি পাচ্ছি।" সে বলবে, "তুই আর কি নতুন কথা শোনাচ্ছিস, আমি নিজে জ্বলতেছি তা তোর কথা।" বিষয় এমন জিনিস।